সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। খুব সহজ, খেতে অনবদ্য, যা দই ফুচকার মতো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। প্রয়োজনীয় মশলাগুলো একবার দেখে নিন। একটি কড়াইয়ে 2 চামচ ধনিয়া, 2টা তেজপাতা, 4-5টা শুকনা মরিচ, 2 চামচ মিষ্টি মৌরি, 1 চামচ জিরা, একটা দারচিনি, 2-3টা এলাচ, 5-6টা লবঙ্গ আর সামান্য গোলমরিচ দিয়ে শুকনো খোলায় ভেজে নিব। ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। ব্লেন্ড করা ভিডিওটি নিতে পারিনি, কিন্তু আপনারা ব্লেন্ড করে নেবেন বা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এরপর ছোট ছোট গোল আলু পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর একটি কড়াইয়ে বেশ খানিকটা জল ফোটাতে দেব আর 1 চামচ লবণ দিয়ে দেব। আলুগুলো এর মধ্যে দিয়ে সিদ্ধ হতে দেব। ততক্ষণে ভিজিয়ে রাখা তেঁতুলগুলো চটকে তেঁতুলের কাত বের করে নেব। তারপর একটা স্ট্রেনার আর একটা চামচের সাহায্যে কাতগুলো ছেঁকে বের করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আলু সিদ্ধ হয়েছে কি না তা এইভাবে চাপ দিয়ে দেখে নেব। সিদ্ধ হয়ে গেলে একটি স্ট্রেইনারের সাহায্যে আলুগুলো ছেঁকে ঠান্ডা হতে দেব, যাতে অতিরিক্ত জল শুকিয়ে যায়। তারপর একটি কড়াইয়ে 2 কাপ সয়াবিন তেল দিয়ে দেব আর তেল গরম হলে সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। তারপর প্রয়োজন মতো পুদিনা পাতা পেস্ট করে নেব। পুদিনা পাতার পেস্ট আগের বানিয়ে রাখা তেঁতুলের কাতের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এরপর 3-4 চামচ চিনি দিয়ে দেব। 1 চামচ বিট লবণ দিয়ে দেব।
আগের বানিয়ে রাখা মশলার গুঁড়া প্রয়োজন মতো দিয়ে দেব। আর সবশেষে জল ঝরানো টক দই দিয়ে দেব। পুদিনা পেস্টের চামচ ব্যবহার করার জন্য টক দইটির কালার পরিবর্তন হয়েছে। এরপর ভালো মতো মিশিয়ে নেব। এরপর একটি বাটিতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তারপর স্বাদ মতো এই চাটনিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর উপরে ঝুরি ভাজা অথবা চানাচুর দিয়ে দেব। আর গার্নিশিংয়ের জন্য কিছুটা পুদিনা পাতা ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল মজাদার আলুর চটকদার। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আর যারা যারা আমাকে কমেন্ট করেন তাদের সবাইকে ধন্যবাদ।